নামাজে সালাম ফিরানোর আগে ছোট্ট এই দোয়াটি পড়বেন পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা মুক্তি দান করবে সালাম ফিরানোর আগে হাদিস সম্মত এই দোয়াটা একবার পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ যে আপনার পাহাড় পরিমাণ ঋণ আছে একেবারে জর্জরিত হয়ে গেছেন একশো পার্সেন্ট পরীক্ষিত এই দোয়াটি যদি পড়তে পারেন পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা মুক্তি দান করবে কারণ যার ঋণ আছে সে বুঝে ঋণের কত কষ্ট এই ঋণের বোঝা কত ভারী সে ছাড়ার কেউ বুঝতে পারবে না আমি যদি আপনার ঋণ নাই আমি আপনাকে সারাটা ক্ষণ সারাদিনও যদি বুঝাই যে ঋণের কত কষ্ট আপনি বুঝবেন না কারণ যে ব্যক্তি ঋণের বোঝায় জর্জরিত আছে যে ব্যক্তি ঋণের বোঝায় তার শরীর একেবারে গা হয়ে গেছে সে বুঝতে পারে দেয়ালে পিঠ থেকে গেছে সে বুঝতে পারে ঋণের কত কষ্ট এই জন্য অনেকেই এই আমলটি করে ফল পেয়েছেন আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট পরীক্ষিত আমলটি নামাজের সালাম ফিরানোর আগে এই দোয়াটি পড়ে তারপর সালাম ফিরাবেন দোয়া করবেন সালাম ফিরিয়ে আল্লাহর কাছে বলবেন ইনশাল্লাহ হলদিস পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা মুক্তিদান করবে মুক্তির ব্যবস্থা করে দিবে আপনি কল্পনা করতে পারবেন না কোন দিক আল্লাহ আপনার ঋণের ব্যবস্থা করে দিচ্ছে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিচ্ছে যত ঋণই থাকুক না কেন আপনি ভাবতেছেন দুনিয়ার সবার কাছ থেকে সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন দুনিয়ার সবার কাছ থেকে সাহায্য পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কোনো সমস্যা নাই আল্লাহর কাছে চান যে আল্লাহর কাছে এই দোয়াটা পড়বেন নামাজের সালাম ফেরানোর আগে অর্থাৎ তাশাউ পড়ছেন দুরুৎ শরীফ পড়ছেন তারপরেই এই দোয়াটা পড়বেন আমরা তো দুরুদ শরীফ পড়ার পর একটা মুখস্থ দোয়া পড়ি সবসময় অটোমেটিক্যালি চলে আসে এই জন্যই তো নামাজে মনোযোগ থাকে না অটোমেটিক্যালি দোয়াটা চলে আসে আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়া রাহমনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম একেবারে অটোমেটিক্যালি এটা বাড়ি চলে আসে এই জন্যই নামাজে মনোযোগ থাকে না এজন্য নামাজে মনোযোগ ফিরানোর জন্য উত্তম এবং কার্যকরী পদ্ধতি আছে রুকু সিজদায় এবং তাশাহুদের পরে দুরুদ শরীফের পরে কিছু নতুন দোয়া অ্যাড করেন যেগুলো হাদিস সম্মত কোরআন সম্মত আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলে দিয়েছে তাহলে দেখবেন নামাজে মনোযোগ আসবে এই জন্য ঋণ মুক্তির জন্য নামাজের সালাম ফেরানোর আগেই দোয়াটি পড়বেন যেটা সায়দানা আলী রাজি আল্লাহ তালহু থেকে বর্ণিত হাদিস এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম সায়দানা আলী রাজি আল্লাহ তালহুকে যখন এক ব্যক্তি ঋণ মুক্তির জন্য সাহায্য চাইলেন তখন সায়দান আলী রাজি আল্লাহ তালহু বললেন আমাকে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম একটা দোয়া শিখাই দিয়েছে এই দোয়াটা আমি তোমায় তোমাকে শিখিয়ে দিই এই দোয়াটা যদি তুমি পড়ো তোমার পাহাড় পরিমাণ ঋণ থাকলে আল্লাহ তালা তোমাকে মুক্তি দান করবে সোহান আল্লাহ বেহাম এই জন্য পাহাড় পরিমাণ ঋণ আপনি কল্পনা করেন মই তো মুখে বলা সহজ কিন্তু একটু চিন্তা করেন তো পাহাড় পরিমাণ ঋণ আল্লাহর কাছে কতটা সহজ আল্লাহ যদি আপনাকে দিয়ে দেয় আল্লাহর কোনো গমতি হবে লা ওয়াল্লাহ ওয়াকুম আলাকুম ওয়াইন সাকু সব সন্তানগুলো যদি বলে আল্লাহ এটা লাগবে ওইটা লাগবে এটা দিয়ে দেন ওইটা দিয়ে দেন বনিয়ে আদমের সব সন্তানগুলোর যদি আল্লাহ সব কিছু দিয়েও দেয় তো বললার ধনবান্ডের এক ইঞ্চিও কমবে না এক ইঞ্চিও কমবে না এই জন্য সালাম ফিরানোর আগে এই দোয়াটি পড়বেন একেবারে সহজ আমি বলে দিচ্ছি আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মাক আবার একটু আমার দিকে মনোযোগ থাকান আল্লাহ হুম্মাক ফিনি বিহালা লিকান হারামি বিফাদলিকা আম্মান সেবা যতদিনই থাকুক রাত্রিবেলা ঘুম আসে না ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় দুশ্চিন্তা परेशानी পাওনাদাররা সব সময় বিরক্ত করে পাওনাদাররা সবসময় পাওনাদারের ভয়ে বের হতে পারে না ঘর থেকে কোথাও যেতে পারেন না পুরো সমস্যা নেই আল্লাহ তাআলার কাছে দোয়াটা সব সময় আজকে থেকে আমল করা শুরু করেন তবে শর্ত হচ্ছে যতদিন ফল না পাবেন ততদিনই আমলটা ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন এবং আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা পরিপূর্ণ রাখবেন কখনো আল্লাহর উপর বিরক্ত হবেন না কারণ দোয়া কবুল না হওয়ার একটাই আলামত হচ্ছে আপনি যদি তারাহুড়া করেন তারাহুড়া করলে হাদিস এসেছে লা ইস্তাজাবুল আব্দি মালাম ইদাউ বি

এই দোয়াটা যদি পড়ি ইনশাআ আল্লাহ যত ঋণই থাকুক আল্লাহ তালা মুক্তি দান করবে একেবারে একশো পার্সেন্ট পরীক্ষিত এই দোয়াটি অনেকেই ফল পেয়েছেন অনেক আল্লাহর অলিরা এই দোয়াটি করে ফল পেয়েছেন আমরাও যেন এই দোয়াটি করে আল্লাহ তালার কাছে একটা মুক্তির ব্যবস্থা করে নিতে পারি ঋণ মুক্তিরা আল্লাহ তালা যেন একটা ফায়সালা একটা সহজ পথ যেন আমাদেরকে বের করে দেয় এই দোয়াটাই আমরা আল্লাহ তালার কাছে করবো ইনশাআল্লাহ